Hello everyone, welcome to my study centre. আজকে আমি রায় ও মার্টিন ক্লাস 9-এর প্রশ্ন বিচিত্রা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর আজকে 9 নম্বর স্কুলটা সলভ করবো। আগের দিন 7, 8 করে দিয়েছিলাম, যারা পাওনি অবশ্যই ডেসক্রিপশন থেকে দেখে নিও। আজকে 9 শুরু করব। তো প্রথমে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, 10টা আছে 10 নম্বর। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। মেটারনিক চ্যান্সেলর ছিলেন অস্ট্রিয়ার। ইয়ং ইতালি বা নব্য ইতালির দল গড়ে তুলেছিল জোসেফ মাসিনি। জার্মানিতে ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠিত হয় 1848। উড়ন্ত মাকে আবিষ্কার করেন জন কে। মুক্তিদাতা জার বলেছে দ্বিতীয় আলেকজান্ডারকে। শিল্প বিপ্লব সর্বপ্রথম শুরু হয় ইংল্যান্ডে। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল 1914 খ্রিস্টাব্দে। এপ্রিল থিসিস ঘোষণা করেন লেনিন। ডুমা বলতে রুশ জাতীয় সভাকে বোঝায়। তারপরে রয়েছে 6টা প্রশ্ন, 6 নম্বর। প্রথম প্রশ্ন, 14 দফা নীতি কে ঘোষণা করেন? উড্রো উইলসন। বাষ্পচালিত ইঞ্জিন কে আবিষ্কার করেন? James Watt. তারপরে সত্য ও মিথ্যা লেখো। প্লম্বিয়ার্সের চুক্তি 1858 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়, এটা হলো সত্য। ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের প্রাপ্তবয়স্কের ভোটে নির্বাচিত সদস্য সংখ্যা 550 জন, এটা হলো মিথ্যা। এবার শূন্যস্থান পূরণ করো। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ হলো সেরাজেভো হত্যাকাণ্ড। রিসার্জিমেন্টের কথাটির অর্থ হলো পুনর্জাগরণ। এবারে আছে ব্যাখ্যা। প্রথম বিবৃতি, 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়, এটা হবে ব্যাখ্যা 2। এই সম্মেলনের লক্ষ্য ছিল ইউরোপের পুনর্গঠন, শান্তি প্রতিষ্ঠা, নেপোলিয়নের ভীতি থেকে ইউরোপকে রক্ষা করা। এবারে বিবৃতি। তারপরে এটা ক্রিমিয়ারের যুদ্ধে রাসায়নিক পরাজয় ঘটে, এটা ব্যাখ্যা 3। রাশিয়ার প্রতিপক্ষকে দুর্বল ভেবেছিল। 9 নম্বর স্কুল সলভ হয়ে গেল। এবার 10 নম্বর স্কুলের এমসিকিউগুলো সলভ করব। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণ 8, 8টা আছে, 8 নম্বর। ভিয়েনা সম্মেলনে যে দেশটি যোগদান করেনি তা হলো তুরস্ক। অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থটি লেখেন লুই ব্ল্যাঙ্ক। ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টকে বৃদ্ধদের সমাবেশ বলে ব্যঙ্গ করেছিলেন ডেভিড থমসন। স্পিনিং জেনি আবিষ্কার করেন হারগ্রিভস। নতুন শিল্পের অর্থ বিনিয়োগের জন্য তৃতীয় নেপোলিয়ন চালু করেন ক্রেডিট মবিলিয়ার। সমাজতন্ত্রের আদি গুরু বলা হয় সেন্ট সাইমনকে। রাশিয়ার মেনশেভিক দলের নেতা হলেন কেরেনস্কি। চেকা হলো রাশিয়ার একটি গুপ্ত পুলিশ বাহিনী। এবারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। ব্রেড অফ লেড স্লোগানটি কোন বিপ্লবের? এটা হলো ফেব্রুয়ারি। কোন গ্রন্থকে সমাজতান্ত্রিক বাইবেল বলা হয়? Communist manifesto. Suez খাল কোন দুটি সাগরে সংযুক্ত? ভূমধ্যসাগর। ত্রয়োদশ আলফানসি কে ছিলেন? স্পেনের প্রাক্তন রাজা। এবার ঠিক ও ভুল যেটা আছে সেটা করতে হবে।
রাষ্ট্রীয় সমাজতন্ত্রের প্রবক্তা ছিলেন কার্ল মার্কস, ঠিক। রাশিয়ার কৃষক শ্রেণী পরিচিত ছিলেন কুলাল নামে, এটাও ঠিক। এবারে বিবৃতি। লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসন প্রতিষ্ঠিত হন। যুদ্ধের মাধ্যমে তিনি ফ্রান্সের সিংহাসন দখল করেন। কার্ল মার্কস সমাজতন্ত্র কথাটি বদলে কমিউনিজম শব্দটি ব্যবহার করেন। মার্কস তার পূর্বসূরি সমাজতন্ত্রীদের সঙ্গে নিজেদের মতবাদের পৃথক করে বোঝাতে চেয়েছিলেন। আশা করি 9, 10 তোমরা কমপ্লিট করেছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।